ময়মনসিংহ স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে বড় নিয়োগ, পদ ২৬১। ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এ প্রতিষ্ঠানে ছয় ক্যাটাগরির পদে ১৪তম, ১৬তম ও ১৯তম গ্রেডে ২৬১ জনকে নিয়োগ দেওয়া হবে। এসব পদে শুধু ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোর যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন আপনি। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হয়েছে। একজন একাধিক পদে আবেদন করতে পারবেন না। পদের নাম ও পদ সংখ্যা। পদের নাম পরিসংখ্যানবিদ। পদ সংখ্যা ৭টি। যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান ও গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। পদের নাম স্টোরকিপার। পদ সংখ্যা ১২টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা ৫টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। পদের নাম স্বাস্থ্য সহকারী। পদ সংখ্যা ২৩১টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। পদের নাম গাড়ি চালক। পদ সংখ্যা ৩টি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট, অষ্টম শ্রেণী পাশ বা সম্মানের পরীক্ষায় পাশ হতে হবে। গাড়ি চালানার বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। পদ সংখ্যা ৩টি। যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯। বয়স সীমা ৮ মে ২০২৪ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা csmymensingh.teletalk.com.bd website থেকে আবেদনপত্র পূরণ করতে পারবে। আবেদন এর শেষ সময় ২৮ মে ২০২৪ পর্যন্ত আগ্রহীরা আবেদন জমা দিতে পারবে। আবেদন ফিস: অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৫ নম্বর পদের জন্য ২২৩ টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আর ৬ নম্বর পদের জন্য ১১২ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে।